জেনারেল সার্জনরা বেশ কিছু অপারেশনের ক্ষেত্রে পেশেন্টের দীর্ঘমেয়াদী বা কিছু স্থায়ী অসুস্থতা নিয়ে কথা বলতে চাই। যেমন কিছু কিছু পেশেন্ট আছে যাদের যারা দীর্ঘদিন ধরে কিছু কিছু রোগ বহন করেন, সেটার থেকে তারা সম্পূর্ণ পরিত্রাণ পাবেন না, কিন্তু এটাকে উপশমে রাখার জন্য তারা সবসময় চিকিৎসার মধ্যে থাকেন এবং এ সমস্ত ক্ষেত্রেও মাঝে মধ্যে পেশেন্টের কিছু সার্জিক্যাল সমস্যার আবির্ভাব হতে পারে, উৎপত্তি হতে পারে। এখন যেমন কিছু কিছু পেশেন্ট আছে ডায়াবেটিস, এখন যাদের ডায়াবেটিস আছে তারা ডায়াবেটিসের জন্য কেউ কেউ মুখে খাওয়ার ওষুধপত্র, ট্যাবলেট এগুলো দিয়ে কন্ট্রোল করেন। কিছু কিছু পেশেন্ট আছে তারা ইনসুলিন নিতে হয়। কিছু কিছু পেশেন্ট আছে আছে তাদের ইনসুলিন বা ট্যাবলেট কিছুই লাগে না, তারা শুধু তাদের ডায়েট কন্ট্রোল করে এবং কিছু নিয়মকানুন মেনটেন করে, এক্সারসাইজ করে তারা নিয়ন্ত্রণে রাখতে পারেন। এখন এই সমস্ত পেশেন্ট যখন কোনো সার্জিক্যাল সমস্যার সম্মুখীন হন, সেই সার্জিক্যাল সমস্যা হয়তো এমার্জেন্সি ভিত্তিতেও হতে পারে অথবা এমার্জেন্সি না এমন ক্ষেত্রেও তাদের জন্য সার্জারির প্রয়োজন হতে পারে। এখন এই সমস্ত অবস্থার পরিপ্রেক্ষিতে পেশেন্টরা সাধারণত কিছু ভীত সন্ত্রস্ত বা ইতস্ততার মধ্যে থাকে যে আমার ডায়াবেটিস আছে, আমার কি অপারেশন চলবে কিনা, বা অপারেশন করলে আমার কি কি সমস্যার সৃষ্টি হতে পারে, এবং এই সমস্ত ভয়ের কারণে তারা অনেক সময় মনে করে যে থাক, আমার ডায়াবেটিসের প্রেজেন্সে সার্জারি করলে আমার কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, তার চাইতে আমি এটাকে যতদিন অপারেশন না করে পারা যায়। এই কাজটা আমি বলবো এটা ঠিক না। যেটা সার্জারি করার প্রয়োজন সেটাকে যথাসময়ে করতে হবে। ডায়াবেটিসের চিকিৎসা ডায়াবেটিসের মতোই হবে। এখন অনেক সময় দেখা যায় যে তাদের হয়তো কিছু জরুরি ভিত্তিতে অপারেশনের প্রয়োজন পড়ে গেল এবং ডায়াবেটিসও নিয়ন্ত্রণে নাই, তাহলে কি করতে হবে? তাহলে তাদেরকে আমরা এই অপারেশন যেহেতু জরুরি ভিত্তিতে, এটা অনেক সময় লাইফ থ্রেটনিং হয়ে যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে করতে গেলে তাদের জন্য জীবনের ঝুঁকি এসে যায়, সেই সমস্ত ক্ষেত্রে ডায়াবেটিসকে আমরা ইনজেকশন দিয়ে, ইনসুলিন দিয়ে ম্যানেজ করে সার্জারি করতে হবে। সেটা ক্ষেত্রে আগে থেকেই আমরা সাধারণত সার্জনরা এবং ডায়াবেটোলজিস্টদের হেল্পে এবং অ্যানাস্থেটিস্টদেরকে এই জিনিসটা নলেজে রেখে আমরা সার্জারিতে এগিয়ে যাই। এবং তার বর্তমান ডায়াবেটিসের কিছু কিছু পেশেন্ট আছে জানেও না তাদের ডায়াবেটিস আছে, এবং অপারেশনের জন্য দেখা যায় তাদের হঠাৎ করে অপারেশনের প্রয়োজন পড়ে গেল, ব্লাড সুগার অনেক হাই, কিন্তু তাদের তো সার্জারিটা করতে হবে, কারণ সার্জারি না করলে তাদের জন্য জীবনের ঝুঁকি বা বিভিন্ন ধরনের শারীরিক ঝুঁকির সম্মুখীন হতে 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 পারে। সেই জন্য ডায়াবেটিস যদি পেশেন্টের রোগ এমন যে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে তারপরে করা সম্ভব, তাহলে সেটাই মঙ্গল। কিন্তু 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 যদি রোগের কারণে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে যদি তিন দিন, পাঁচ দিন, সাত দিন লেগে যায়, সেই সময়টা দেবার মতো সময় হাতে নাই, তাহলে ওই অবস্থাতেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে ডায়াবেটিসকে ট্রিটমেন্ট করে আমরা সার্জারি করে ফেলতে পারি। ডায়াবেটিস এমন অন্তরায় নয় যে ডায়াবেটিস থাকলে তার অপারেশন করাই যাবে না, এটা হলো এক। দ্বিতীয়ত, কিছু কিছু পেশেন্ট আছে যাদের blood pressure, high blood pressure আছে, হাইপার টেনশন বলি আমরা, তাদের অপারেশনের প্রয়োজন পড়ে যায় অনেক সময়। এদেরও বেলায় একই জিনিস যে আমরা ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে নিয়ে অপারেশন করলে সেটা মঙ্গল, কারণ ব্লাড প্রেশার বেশি থাকলে অপারেশনের জন্য, অ্যানাস্থেশিয়ার জন্য, অ্যানাস্থেশিয়ার থেকে রিকভারির জন্য বেশ কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। সেই জন্য ব্লাড প্রেশারটাকে যত দ্রুত সম্ভব এটাকে নিয়ন্ত্রণে নিয়ে অপারেশন করতে হবে। এই প্রসঙ্গে আমি বলি যে যে সমস্ত হাইপারটেনশনের পেশেন্ট তারা নিয়মিত ওষুধ খাচ্ছেন, তাদের অপারেশনের জন্য অপারেশনের দিনের কারো কারো আছে সকালবেলা ওষুধ খান, তারা সকালের ওষুধটা আমরা যদি পেশেন্টকে সকালের দিকে বা দিনের প্রথমার্ধে অপারেশন করার জন্য প্রস্তুতি নিয়ে থাকি, তাহলে তাদেরকে সাধারণত বলে দেওয়া হয় যে তারা ওই দিন সকালে কিছু খাবেন না, কিন্তু কিছু না খেলেও ব্লাড প্রেশারের ডোজটা খেয়ে নেবেন, ব্লাড প্রেশারের ওষুধটা এক ঢোক পানি দিয়ে খেয়ে নেবেন, তাতে তার অপারেশনের জন্য প্রস্তুতিতে তেমন কোনো সমস্যা হবে না। বাট ডায়াবেটিসের পেশেন্ট যারা যারা সকালে ডায়াবেটিসের ওষুধ খান বা ইনসুলিন নেন, তারা ওই দিন যেহেতু সকালবেলা থেকে আমরা তাদেরকে না খেয়ে রাখতে রাখছি, তারা সকালকার ইনসুলিন ডোজ বা অ্যান্টিডায়াবেটিক ট্যাবলেট এটা নেবেন না। এটা না নিয়েই তারা অভুক্ত থেকে, সকালবেলা অভুক্ত থেকে অপারেশনের অন্যান্য প্রস্তুতি নিয়ে তারা অপারেশন থিয়েটারে যাবেন। অপারেশন থিয়েটারে গেলে সেখানে আমরা তার বর্তমান ব্লাড সুগারের অবস্থা অপারেশন থিয়েটারে মেপে তার জন্য উপস্থিত যে পরিমাণ ইনসুলিন, আমরা সাধারণত পেশেন্টদেরকে এই যারা ওরাল অ্যান্টিডায়াবেটিক ট্রিটমেন্টের উপরে থাকেন তাদেরকে আমরা অপারেশনের সময় বা অপারেশনের আগের দিন থেকে তারা ইনসুলিনে আমরা কনভার্ট করে নিই, কারণ ওরাল অ্যান্টিডায়াবেটিক দিয়ে অপারেশন চলাকালে বা অপারেশনের পরবর্তীতে পেশেন্টকে মেনটেন করা যায় না। কিছু কিছু ক্ষেত্রেও আছে অপারেশন যাদের হয়তো একদিন, দুই দিন, তিন দিন না খেয়ে থাকতে হবে, কাজেই তাদেরকে আর ওরাল অ্যান্টিডায়াবেটিক ট্রিটমেন্টে কন্টিনিউ করা সম্ভব না। সেজন্য আমরা তাদেরকে অপারেশনের আগের দিন থেকেই অথবা অপারেশনের সকাল থেকে তাদেরকে আমরা ইনসুলিনে কনভার্ট করে নিই। এই যে পেশেন্ট তার সকালবেলার ইনসুলিন বা অ্যান্টিডায়াবেটিক ট্রিটমেন্ট সকালবেলার ডোজটা মিস হলো, এতে কিছু আসে যায় না, এই জন্য সকালে কিছু সে খাচ্ছে না, সকালে তার কোনো ডায়েট দেওয়া হচ্ছে না। উপস্থিত অপারেশন থিয়েটারে তার যে ডায়াবেটিসের অবস্থা, তার যে ব্লাড সুগারের স্ট্যাটাস, সেটা দেখে ওখানে সার্জনরা, অ্যানাস্থেটিস্টরা তারা তাকে শর্ট অ্যাক্টিং ইনসুলিন দিয়ে তাকে কন্ট্রোল করে নিয়ে অপারেশনটা মেনটেন করবেন এবং পরবর্তীতেও তারা এই diabetes blood blood sugar check করবেন ডেইলি তিনবার বা চারবার করে এবং অ্যাকর্ডিংলি শর্ট অ্যাক্টিং ইনসুলিনের উপরে তাকে ম্যানেজ করা যাবে। কাজে ডায়াবেটিস বা ব্লাড প্রেশার অপারেশনের জন্য একেবারেই অ্যাবসলিউট কন্ট্রাইন্ডিকেশন নয়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।